হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 27 তারিখ, 28 তারিখ, ঠিক আছে, 28 তারিখ 29 তারিখে সমস্ত প্রবাসী, বাংলাদেশি প্রবাসীরা বেতন পাবো, তখন বাংলাদেশে টাকাটা ছাড়বো, ঠিক আছে। তা এখন প্রশ্ন হইল, বাংলাদেশের টাকাটা কি এর মাধ্যমে এই মুহূর্তে ছাড়বো? অবশ্যই হুন্ডি, বিশেষ করে বিকাশ এর মাধ্যমে টাকাগুলো ছাড়বো। কারণ বাংলাদেশের যে আন্দোলন নিয়ে ঘোষণা, সমস্ত প্রবাসীর মানে একই বয়ান যে টাকাগুলা ব্যাংকে ছাড়বে না, রেমিটেন্স বাংলাদেশে কোনো রেমিটেন্স দেবে না। তা আসলে এটা বড় কথা না, বড় কথা হলো বর্তমানে রেট কত। রেট দেখা গেল যে বর্তমানে আমি স্ক্রিনশটে দেখাই দিতেছি যে বর্তমানে bank রেট প্রায় 32 টাকার সেম সেম, আর বিকাশ রেট 31 টাকা, 30 টাকা 96 পয়সা, 95 পয়সা। তো বর্তমানে bank রেটটা হাই লেভেলে। আর যেমন এই হাই লেভেলটা করার কারণ হলো এই রেমিটেন্সের কারণে, যে বাংলাদেশে যেন টাকা পাঠায়, ঠিক এই কারণেই হাই রেটটা দেওয়া হয়েছে। তা আসলেও অনেক প্রবাসী আছে যারা এই আন্দোলনের কারণে ব্যাংকের মাধ্যমে টাকা দিবে না। আবার অনেক প্রবাসী আছে যারা তাদের যেখানে টাকাটা বেশি হয় ঠিক সেইভাবেই টাকাটা পাঠানোর চেষ্টা করবে, হুন্ডির মাধ্যমে অথবা ব্যাংকের মাধ্যমে। তো বিশেষ করে আমার জানা মতে যে অনেকে অনেক ধরনের ভাবেই টাকাটা ছাড়বে, তো যার যেভাবে ভালো হয় সে সেইভাবে ছাড়বে। কিন্তু মূল কথা হলো বাংলাদেশ ব্যাংকের যে নাম এখনও সৌদি আরবে কোনো ব্যাংকে আসে নাই। কী কারণে আসে নাই এটাও বলে দিই আমি। কারণ বাংলাদেশের নেটওয়ার্কের প্রবলেমের কারণে সৌদি আরবে কোনো ব্যাংকে বাংলাদেশের কোনো নাম দেখায় না এই মুহূর্তে। মানে এই মুহূর্তে যারা টাকা পাঠাবো তাদের মতো বোকা ছাড়া কিচ্ছু নাই। মূল কাহিনীটা হলো বাংলাদেশের নেটওয়ার্কের কারণে সৌদি আরবের কোনো ব্যাংকে তাদের বাংলাদেশের যে নামটা, এই নামটা নাই, যে কারণে কোনো টাকা পয়সা এই মুহূর্তে যাচ্ছে না। কারণ টাকা পয়সা যদি যায় ব্যাংকে থেকে তাহলে রিটার্ন আসে, না হলে হোল্ডের মাধ্যমে থেকে যায়। তাই এই মুহূর্তে 2-1 দিনের মধ্যে টাকাটা না পাঠানোর আহ্বান জানাচ্ছি। আর যারা যারা প্রবাসে থেকে বাংলাদেশে টাকা দেওয়ার ইচ্ছা, তারা অবশ্যই আপনারা খেয়াল করবেন এই মুহূর্তে টাকাটা যাইতেছে না বাংলাদেশ, বিকাশের মাধ্যমে হোক, নগদের মাধ্যমে হোক, অথবা ব্যাংকের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যম হোক, এই মুহূর্তে কোনো টাকা পয়সা বাংলাদেশে যাচ্ছে না। তো অবশ্যই কেয়ারফুল থাকবেন। আর যারা যারা টাকা পাঠাবেন এই মুহূর্তে টাকাটা না দিয়ে 2 থেকে 3 দিন পর টাকাটা দেন, অবশ্যই বাংলাদেশে পৌঁছাবে, কিন্তু এই মুহূর্তে টাকাটা পৌঁছাবে না। ধন্যবাদ সবাইকে।